হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবার চলে আসছি ঢাকা নবাবপুর দরদির দান এন্টারপ্রাইজ জেনারেটর দুই হাজার চব্বিশ সালের কি আপডেট দেওয়ার জন্য।
পরে সাজাইলই সাজাইলই।
তো চলুন আমরা একে একে জেনারেটরের প্রাইসগুলো জেনে নিই। আসসালামু আলাইকুম শরীফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম সাইফুল ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি।
তো আজকে তো দেখা যায় অনেক আগের চাইতে যে অনেক জেনারেটর বেশি নাকি, না কোনো নতুন চালান আনছেন কেমনি?
জি ভাই, এবার আমাদের নতুন নতুন মাল নামছে এবং প্রত্যেকটাই আমাদের ব্র্যান্ডের মাল নামছে এবার। লোকাল কোনো প্রোডাক্ট না, একদম ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
তো আজকে ভিডিওটা প্রথম কোনটা থেকে শুরু করব?
এখানে দোকানে স্টকে আছে।
ছোট থেকে শুরু করি, তাই না?
ছোট থেকে শুরু করি। আমাদের এই যে এখানে ইনকো ব্র্যান্ডের আছে, ইনকো ইনকো আটশো আট,
তো এই জেনারেটরটা আমাদের একটু এদিকে দেখান, আমাদের দেখতে যদি একটু ভালো হয়।
ইনকো আটশো আটের জেনারেটর, খুব ভালো একটা কোম্পানি, চায়নার মধ্যে যদিও, কিন্তু ভালো কোম্পানি, এটা ভালো মাল।
এই যে আটশো ওয়াট,
জি, আটশো আট,
তো এটার এই সাইড থেকে এটা তো
আটশো আট। এটা ব্যাক সাইডটাও দেখেন। জি,
এই এই হচ্ছে ইনকো। এই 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 জেনারেটর কি ওয়ারেন্টি গ্যারেন্টি আছে?
ইনকো সার্ভিস ওয়ারেন্টি দুই বছরের, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ও আচ্ছা, দুই বছরের। আর
আর হচ্ছে আপনার পার্টস গ্যারান্টি থাকবে দুই বছরের এটার, এই ইনকো ব্র্যান্ডেরটার।
হুম জি,
আর এটার দাম নিচ্ছি আমরা মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। ও আচ্ছা,
মার্কেটে আরো অনেক বেশি চলতেছে, কিন্তু আমরা এবার কমিয়ে দিতেছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা রেট।
আটশো ওয়াট, আটশো ওয়াট একটি জেনারেটর পাবেন মাত্র দশ হাজার পাঁচশো।
আটশো আট, দশ হাজার পাঁচশো টাকা।
আর
সারা বাংলাদেশ ব্যাপী ডেলিভারি দিচ্ছি আমরা এই আটশো আটের জেনারেটর। তারপরেও আছে এখানে এক কিলো, এক কিলো এক হাজার ওয়াট।
এক কিলো মানে এক হাজার ওয়াট। ও আচ্ছা,
এই এক কিলো এক হাজার ওয়াট কাওয়াসাকি ব্র্যান্ডের, অরিজিনাল কাওয়াসাকি ব্র্যান্ডের, জাপানি একটা কোম্পানি, খুব ভালো ফোর স্ট্রোক ইঞ্জিন।
এটা কাওয়াসাকি। আচ্ছা,
এই ফোর স্ট্রোক ইঞ্জিন, এটা হচ্ছে কিক সিস্টেম, কিক সিস্টেম, দড়ি টানতে হবে, কারণ এক কিলো আপনার সেলফ হয় না, এক কিলো কিক হয়।
কিক সিস্টেম মানে দড়িটাই নেওয়া ইয়া করে। ও আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা জেনারেটর এক কিলো কিক।
ও আচ্ছা আচ্ছা,
কাওয়াসাকি ব্র্যান্ডের এই মালটা আমরা এবার দিতেছি হচ্ছে, এটার হচ্ছে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং প্রত্যেকটা পার্টস গ্যারান্টি থাকবে।
গ্যারেন্টি ওয়ারেন্টি কি আছে? ও আচ্ছা, তিন বছর। ও আচ্ছা আচ্ছা,
কাস্টমারের কোনো টাকা লাগবে না, সম্পূর্ণ সার্ভিস এবং পার্টসের দাম আমরা দিব। তিন বছরের মধ্যে যে কোনো সমস্যা হোক ইনশাল্লাহ আমরা দেখবো।
ও আচ্ছা,
এটার কাওয়াসাকি ব্র্যান্ড, এবার এই কাওয়াসাকি ব্র্যান্ডের মালটা আমরা দাম দিচ্ছি মাত্র ষোলো হাজার টাকা।
এক কিলো।
এক কিলো এক হাজার ওয়াটের জেনারেটর মাত্র ষোলো হাজার টাকা রেট।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে যদি চায়নার মধ্যে কেউ চায়, চায়নার মধ্যে অনেকে চায়না মাল চায়, একটু বাজেট কম থাকে যাদের, তাদের জন্য এই টাইগার ব্র্যান্ডের মাত্র চায়না মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
এটা চায়না, আর তেরো হাজার পাঁচশো টাকা।
জি, এটাও এক কিলো, এটা চায়না একটা কোম্পানি।
এটাও এক কিলো। ও, এরপরে
তারপরে আছে এখানে এক kilo S S power, S S power, এটার দাম হচ্ছে না সরি এটা এটা কাওয়াসাকি ব্র্যান্ডের, এই জি এটা এক কিলো আপনার দাম ষোলো হাজার টাকা, সেম প্রাইস।
S S power, এই যে ষোলো হাজার টাকা।
জি, কাওয়াসাকির মধ্যে দুইটা মডেল আছে আমাদের কাছে,
আর চায়নাটা, চায়নাটার দাম তেরো হাজার, আর এটার দাম ষোলো হাজার।
তেরো হাজার পাঁচশো আর হচ্ছে ষোলো হাজার। জাপানি কোম্পানি ষোলো হাজার টাকা, জাপানি কোম্পানির এই কাওয়াসাকি দুইটাই এক কিলো।
ষোলো, ও আচ্ছা, দুইটাই এক কিলো। ও আচ্ছা,
জাপানি কোম্পানি কাওয়াসাকি আমাদের কাছে দুইটা মডেল আসছে, এই একটা মডেল, ওইখানে একটা মডেল।
এই একটা মডেল আর ওই যে আরেকটা মডেল, এই যে আরেকটা মডেল কিলো,
জি, দুই কিলো কাওয়াসাকি ব্র্যান্ড, অরিজিনাল জাপানি মাল কাওয়াসাকি, দুই কিলো, হান্ড্রেড পার্সেন্ট তামার কয়েল।
এই যে দুই কিলো, এই যে এই যে দুই কিলো
জি, এটার দাম দিচ্ছি আমরা এবার মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। Guarantee warranty?
Guarantee warranty পাঁচ বছরের গ্যারান্টি থাকবে মালে, পার্টস গ্যারান্টি পাঁচ বছর, সার্ভিস ওয়ারেন্টি তিন তিন বছর।
ও আচ্ছা আচ্ছা। ভাই এটা এই বাসা বাড়িতেও চালানো যাবে?
বাসা, বাড়ি, অফিস, আদালত, যে কোনো দোকানপাট, একদম শব্দ খুব খুব কম একটা শব্দ, আপনি বাসা বাড়ির বারান্দায় রেখেও এটা কাজ করতে পারবেন।
কেমন শব্দ করে এটা? একটু ভাই একটু চালায় দেখাইবেন? একটু চালান তো দেখি একটা জেনারেটর।
একটু হ্যাঁ, আপনাকে স্টার দিয়ে দেখাই দিতে পারবো।
এটা সেলফ দেখা যায়, দুইটাই হয়।
সেলফ এবং কিক দোনোটা সিস্টেম আছে আমাদের কাছে, সেলফ এবং কিক, সেলফ, হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে সেলফের এই যে চাবি লাগানো হয়েছে, তো এটা একটু
একদম যে কোনো দোকান পাট, বাসা বাড়ি সব জায়গায় ইউজ করতে পারবে এই দুই কিলো জেনারেটর।
যেহেতু নতুন, যেহেতু নতুন, এই যে
জি, টু টোয়েন্টি লাইনের ভোল্টেজ, এখানে দুটো আউটপুট ইনপুট দেওয়া আছে, ব্যাটারি চার্জার সিস্টেম দেওয়া আছে এখানে।
ও আচ্ছা, যেহেতু নতুন এই ট্যাঙ্কিতে তেল না ভরে ওই পাশ দিয়ে বসছেন নাকি?
জি, ফোর স্ট্রোক ইঞ্জিন, পেট্রোল উপরে, মোবিল চেম্বার আছে সামনে এখানে,
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা অফ করেন ভাই, এই যে বন্ধ হয়েছে, চাবি দিয়েই বন্ধ, চাবি দিয়ে স্টার্ট, চাবি দিয়ে আবার দড়ি টান দিলেও।
চাবি দিয়ে বন্ধ, চাবি দিয়ে স্টার্ট, এবং দড়ির টানের সিস্টেম আছে, টান সিস্টেমও আছে, সেলফ এবং কিক কম্বাইন সিস্টেম করা আছে এখানে।
ও আচ্ছা আচ্ছা, ও দুইটাই আছে। আচ্ছা, এই এইটার প্রাইস কত?
জি, দুটো অপশন দেওয়া আছে।
দুই কিলো, এটা তো মেড ইন জাপান নাকি?
এটা দুই কিলো, জি এটা দুই কিলো হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা কাওয়াসাকি জাপানি ব্র্যান্ডের।
দুই কিলো পঁচিশ হাজার টাকা। ও আচ্ছা, এর ভিতরে কি কম দামিও আছে আপনার কাছে?
এর মধ্যে কম দামি আমার কাছে নাই, আরো অন্য অন্য জায়গায় চায়না টায়না মাল থাকতে পারে, কিন্তু আমাদের কাওয়াসাকি ব্র্যান্ড আমাদের কয়েকটা কোম্পানিরই আছে, কয়েকটা মডেল আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর হুন্দাই ব্র্যান্ডেরও আছে আমাদের কাছে দুই কিলো, দুই কিলো হুন্দাই ব্র্যান্ড আছে, ওই সামনে আছে ওইখানে মাল, এই যে এই পাশে।
ও আচ্ছা, কই কই আমরা মালটা দেখি। এই যে এই যে এই যে এই যে এটা এই
জি,
এই যে দুই কিলো, এই যে হুন্ডার মডেল
জি, এটা হুন্দাই ব্র্যান্ডের একই মডেল, প্রায় সেম কালার আসছে আমাদের, কিন্তু মাল কোরিয়ান মাল, হুন্দাই জি, মেড ইন কোরিয়া, খোদাই করে লেখা আছে, স্টিকারও দেওয়া আছে।
কোরিয়ান।
অনেকে ভাবে যে স্টিকার আছে খোদাই নাই, কিন্তু একদম খোদাই করা ইঞ্জিনের মধ্যে মেড ইন হুন্দাই লেখা আছে, মেড ইন কোরিয়া লেখা আছে, হুন্দাই ব্র্যান্ড।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস দিচ্ছি আমরা সেম প্রাইজেই, আমাদের কাওয়াসাকি আর হচ্ছে আপনার হুন্দাই সেম প্রাইস, দুই কিলোটা পঁচিশ হাজার টাকা, দুই কিলো জি সেম প্রাইস।
কত কত? পঁচিশ হাজার টাকা। এরপরে কিন্তু হুন্দাই কিন্তু তিন কিলো আরেকটা দেখতে পাচ্ছি,
মার্কেটে আঠাইশ তিরিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা অনেকে বলে, আমাদের এবার অফারের মাল মাত্র পঁচিশ হাজার টাকা দুই কিলো। তারপরে আছে নিচেরটা তিন কিলো, তিন কিলো হুন্দাই ব্র্যান্ড, সেম জিনিস, শুধু এটা দুই কিলো, এটা তিন কিলো, এক কিলো বেশি।
তিন কিলো, ওই যে তিন, হ্যাঁ এক কিলো বেশি।
এটা সেলফ এবং কিক দুটো অপশনই দেওয়া আছে।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে মাত্র ত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা জি।
তিরিশ হাজার টাকা।
মার্কেট
দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি,
দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, পাঁচ বছরের লোড গ্যারান্টি থাকবে মালে, লোড গ্যারান্টি থাকবে পাঁচ বছর।
লোড গ্যারেন্টি থাকবে। আচ্ছা,
এবং মার্কেটে এটা পঁয়ত্রিশ হাজার টাকা রেট চলতেছে, আমরা অফারে দিচ্ছি এবার মাত্র ত্রিশ হাজার টাকা, মাত্র ত্রিশ হাজার টাকা বিশেষ অফার জি।
তিরিশ হাজার টাকা। এরপরে কিন্তু আরো আছে, এই পাশে জেনারেটর আছে,
তারপরে এখানেও আছে, এটাও হুন্দাই তিন কিলো।
এটা এটা তিন
তারপরে নিচেরটা আছে আপনার সাড়ে পাঁচ কিলো, সাড়ে পাঁচ কিলো কাওয়াসাকি ব্র্যান্ডের, সাড়ে পাঁচ কিলো কাওয়াসাকি ব্র্যান্ড।
সাড়ে পাঁচ কিলো এটা। ও আচ্ছা আচ্ছা,
এটা দিচ্ছি আমরা হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। এটা এই যে সেলফ স্টার্ট করা যাবে, আবার দুইটাই আছে।
সেলফ কিক দোনোটাই, সেলফ কিক দোনোটাই, ইনপুট আউটপুট দেওয়া আছে, ব্যাটারি চার্জার সিস্টেম দেওয়া আছে।
এরপরে সার্কিট ব্রেকার আছে, এটাতে ব্যাটারি চার্জ করবে।
এই যে এখানে দেখেন বারো ভোল্টের, জি ব্যাটারি চার্জ করে, এটা এখানে বারো ভোল্টের ব্যাটারি দেওয়া আছে, অনেক বড় ব্যাটারি।
ও আচ্ছা আচ্ছা, ব্যাটারিটা তো অনেকটা বড় দেখ। আচ্ছা,
এটার দাম রাখছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
এটার মধ্যে সাড়ে সাত কিলো আছে আমাদের কাছে, পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা,
সাড়ে সাত কিলো পঁয়ষট্টি হাজার টাকা।
এটা এই যে এই যে সাড়ে সাত কিলো হুন্দাই, কিন্তু এইটাও আছে।
এটা সাড়ে সাত কিলো হুন্দাই, এটা হুন্দাই সাড়ে সাত কিলো, এটা এই কোম্পানিরও আছে সাড়ে সাত কিলো,
এই এই কোম্পানি সাড়ে সাত কিলো কত?
এই কোম্পানি সাড়ে সাত কিলো পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। এই হুন্দাইটা
আর হুন্দাইটা নিলে ষাট হাজার টাকা, হুন্দাই সাড়ে সাত কিলো ষাট হাজার টাকা দাম,
ষাট হাজার টাকা। ও আচ্ছা আচ্ছা, ষাট হাজার টাকা দাম, গ্যারেন্টি ওয়ারেন্টি।
ষাট হাজার টাকা দাম। পাঁচ বছরের লোড গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপরে আমরা কিন্তু আরো অন্য অন্য কোম্পানি দেখতে পাচ্ছি,
তারপরে আরো কিছু অন্য আনকমন আনকমন কিছু সিস্টেমের মাল আমাদের কাছে আছে, ভীষণ ব্র্যান্ডের, ভীষণ।
যেমন এটা কিন্তু এটা কিন্তু আমরা দেখাইছি ওইখানে।
এটা কাওয়াসাকি, হ্যাঁ এটা আপনার দেখছেন ওইখানে, এটা সাড়ে সাত কিলো, ওইখানে যে বলছিলাম সাড়ে সাত কিলো।
স্যার।
এবং এই মালটার মধ্যে আরেকটা গুণ আছে, আনকমন একটা মাল এটা, এটার আবার ভিন্ন কোয়ালিটি, এটা হচ্ছে এটিএস সিস্টেম। এই যে দেখেন এখানে লেখা আছে এটিএস, এটিএস এটার কাজ হচ্ছে অন্য অন্য মালে যদি আপনি এটিএস করতে হয় বক্স ভিতর থেকে করে নিতে হয়, এটা ভিতর থেকে করা আছে, শুধু লাইন এখানে দিবেন আর কাজ করবেন।
আচ্ছা, ও এটার কাজটা কি ভাই? আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কি ভিন্ন হবে?
এটার প্রাইস ভিন্ন, এটার দাম হচ্ছে আপনার পঁচাত্তর হাজার টাকা, সাড়ে সাত কিলো কাওয়াসাকি ব্র্যান্ডের।
ও পঁচাত্তর হাজার টাকা।
এই যে এখানে দেখেন সেভেন পয়েন্ট সেভেন কিলো, আপনার এটিএস সিস্টেম করা, এখানে যে এসির আউটপুট আছে।
এসি আউটপুটটা তো অনেক বড় সড়ো,
জি অনেক বড়। তারপরে এখানে ব্যাটারি চার্জার সিস্টেম দেওয়া আছে, ব্যাটারিও দেখেন অনেক বড় ব্যাটারি।
ব্যাটারিটাও বড় আছে, টেন এম্পিয়ার ব্যাটারি, পঁচাত্তর হাজার টাকা।
জি, এটার দাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। জি, পঁচাত্তর হাজার টাকা,
আচ্ছা, এরপরে এরপরে আছে আরো একটা দেখতে পাচ্ছি এই পাশে, এটা কত কিলো?
এটিএস সিস্টেম। জি, এটা এটা হচ্ছে আপনার ভীষণ, ভীষণ একদম ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, ভীষণ অনেক নাম করা একটা মাল, আপনারা সবাই জানেন চিনেন।
ভীষণ। আচ্ছা
এবং অরিজিনাল ভীষণ, মালেও অরিজিনাল, কাজেও অরিজিনাল, দামও অরিজিনাল। তারপর আমরা বাজার দাম থেকে অনেকটা ডিসকাউন্টে দিব এবার মাল আজকে আমরা।
আচ্ছা, এই যে এটা, এটা পাঁচ কিলো,
জি, এটা সাড়ে পাঁচ কিলো, সাড়ে পাঁচ কিলো লোড, পাঁচ কিলো, পাঁচ হাজার ওয়াট লোড দিতে পারবেন।
সাড়ে পাঁচ কিলো, কিন্তু লোড পাঁচ কিলো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, লোড গ্যারান্টি থাকবে পাঁচ বছর, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে এটার মধ্যে।
এই যে ভীষণ।
ভীষণ, জি ভীষণ ইন্টারন্যাশনাল অনেক নাম করা মাল, এটা সবাই যারা চিনে জানে বাইরের রাষ্ট্রের।
ও আচ্ছা আচ্ছা, এটার ব্যাটারিটা তো অনেক বড় দেখা যায়।
জি, ব্যাটারিও অনেক বড়, ব্যাটারিও অনেক বড়। এই যে এসির আউটপুট ইনপুট অফ অন।
এই এই মালের প্রাইসটা কি?
জি, এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা, গ্যারান্টি পাঁচ বছরের লোড গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এই গ্যারেন্টি ওয়ারেন্টি? ও আচ্ছা, এরপরে আমরা এটা কিন্তু থ্রি ফেজ, থ্রি ফেজের, এই যে এই যে থ্রি ফেজ,
তারপরে দেখতেছেন আরেকটা মাল দেখাই আমি, এই ভীষণ ব্র্যান্ডেরই, জি থ্রি ফেজ এবং টু ফেজ কম্বাইন করা। যদি টু টোয়েন্টি লাইনে চালাইতে চান তাও পারবেন, যদি ফোর ফোরটি লাইনে চালাইতে চান তাও পারবেন। এটা হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ কিলো, এই যে দেখেন ম্যাক্সিমাম এইট কিলো, এটা sorry eight kilo, maximum output eight kilo. এটার দাম হচ্ছে আশি হাজার টাকা। আট কিলো জেনারেটর, জি
এই সাইডটা, এই সাইডটা টু টোয়েন্টি, আর এটা হচ্ছে থ্রি ফেজের। এই যে এই যে থ্রি ফেজের আউটপুটটা এটা, আর এটা হচ্ছে টু টোয়েন্টির আউটপুটটা, দুশো বিশ ভোল্ট, আট কিলো জেনারেটর।
জি থ্রি ফেজের, জি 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 আট কিলো, আট কিলো জেনারেটর, two twenty four forty combine, ব্যাটারিও চার্জ করা যাবে।
আবার কিন্তু ব্যাটারিও চার্জ করা যাবে। এই যে
Two twenty four forty combine system, original Vision ব্র্যান্ডের জেনারেটর।
যারা হাসপাতাল করবেন, যাদের স্কুল রয়েছে, স্কুল, হাস মসজিদ, মাদ্রাসা, তাদের জন্য এই এই
জি, হাসপাতাল, স্কুল, মসজিদ, মাদ্রাসা, ধর্মীয় যত প্রতিষ্ঠান আছে, জি তাদের জন্য একটা বিশেষ ছাড় থাকবে আমাদের পক্ষ থেকে। ওটা সরাসরি ফোন করলে আমরা ইনশাল্লাহ বলে দেব। আর এটা দাম হচ্ছে মাত্র আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
জি, আট কিলো একটা জেনারেটর মাত্র আশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তো
তারপরে এখানে আরেকটা মাল আছে সাইফুল ভাই, আপনি দেখেন, এটা হচ্ছে আপনার সাড়ে ছয় কিলো।
সাড়ে ছয় কিলো
জি, সাড়ে ছয় ছয় কিলো, এটাও ভীষণ ব্র্যান্ড।
ভীষণ
এবং এই ভীষণ ব্র্যান্ড অরিজিনাল যে ব্র্যান্ড, জি এটা এটা টু টোয়েন্টি, শুধু টু টোয়েন্টি।
এটা কিন্তু আবার টু টোয়েন্টি, এই যে টু টোয়েন্টি একটা আউটপুট, দুইটা আউটপুট, এই পাশে কিন্তু আরেকটা আউটপুট।
জি, এই ভীষণ ব্র্যান্ড অনেকে আবার ভাবে যে এটা কি আসলে স্টিকার, শুধু কি স্টিকারই, তা না, আমাদের এখানে একদম খোদাই করা লেখা আছে ভীষণ। এই যে ভিতরে আছে, হ্যাঁ ভিতরে দেখতে পারবেন আপনারা।
এটা কিন্তু দেখা যায় না, ওই যে লেখা,
জি, একদম বডির মধ্যে খোদাই করা লেখা আছে ভীষণ ব্র্যান্ড।
এই যে বিশ।
জি, নকল হইতে সাবধান, আগেই বলে দিতেছি আমি, অরিজিনাল মাল দেখে শুনে কিনবেন। এবং এটার আরেকটা সিস্টেম হচ্ছে সাইফুল ভাই, এটা আপনার চাবি লাগে না, এটা চাবি সিস্টেম না, এটা switch system, on off switch, শুধু সুইচ দিলেই স্টার্ট হবে, সুইচ দিলেই স্টার্ট হবে।
হুম switch দিলে স্টার্ট হবে।
এবং এখানে কিক সিস্টেমও দেওয়া আছে, কিক এবং এখানে সুইচ, কোনো চাবি টাবি কিছু লাগবে না, এখানে দুইটাই কাজ করবে।
ও দুইটাই কাজ করবে।
এটা সুইচ, এই সুইচ দিলেই স্টার্ট হবে, সুইচ দিলে অফ হবে, বুঝতে পারছেন?
যারা ছোট ইন্ডাস্ট্রিজের জন্য নিবে তাদের জন্য আবার রয়েছে বক্স জেনারেটর দেখতে পাচ্ছি।
জি, বক্স জেনারেটর এখানে আমাদের কাছে একদম দুইশো কিলো পর্যন্ত আছে, সব মাল তো আর ডিসপ্লে করা সম্ভব না। এখানে আপনার এটা হচ্ছে আপনার আট কিলো, দশ কেভিএ আট কিলো, জি, হুন্দাই ব্র্যান্ডের দশ কেভিএ আট কিলো হুন্দাই ব্র্যান্ডের জেনারেটর।
আচ্ছা, এটা কত কিলো ভাইয়া? আট কিলো। আট কিলো। ও আচ্ছা আচ্ছা।
জি দেখেন,
তো এটার কি ওয়ারেন্টি গ্যারেন্টি? এটা তো ডিজেল, ডিজেল soundless.
এটা ডিজেল চালিত, ডিজেল চালিত এবং soundless, Box system soundless. জি,
তো এটার প্রাইস কত? গ্যারেন্টি ওয়ারেন্টি কি আসে বিষয়?
এটার হচ্ছে আপনার দশ কেভিএ আট কিলো, গ্যারান্টি ওয়ারেন্টি বলতে লোড গ্যারান্টি থাকবে পাঁচ বছরের, সার্ভিস ওয়ারেন্টি দুই বছরের, বুঝতে পারছেন? আর এটার দাম হচ্ছে ভাইয়া এক লক্ষ ত্রিশ হাজার টাকা, এক লক্ষ ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। এরপরে আরো একটা নিচে আছে, এটার নাম কি?
তারপরে আছে নিচে Perkins brand, made in U K, Perkins ব্র্যান্ডের।
এই যে এই যে এই যে পার্কিং।
জি,
এটা এটার প্রাইস কত? এটা কত?
এই পার্কিংস ব্র্যান্ডের অনেকগুলো সাইজই আছে আমাদের কাছে।
এটা তো আট কিলো।
এটাও আপনার আট কিলো, আট কিলো।
ওই যে আট কিলো, ওই যে আট কিলো box type generator, made in কি UK?
জি, এই box system soundless, made in U K.
আচ্ছা, এটা ইউকে। এটা গ্যারেন্টি ওয়ারেন্টি কি?
এটারও সেম সেম আমরা পাঁচ বছরের লোড গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ও আচ্ছা আচ্ছা। এটা প্রাইস কত দিচ্ছেন?
এটার এটা যদি আপনার দশ কেভিএ নেন, হ্যাঁ দশ কেভিএ আট কিলো, এটা যদি নেন দাম পড়বে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
হুম।
আর এগুলোর মধ্যে সাড়ে ছয় কিলো আছে, পাঁচ কিলো আছে, ওগুলো আবার ভিন্ন ভিন্ন রেট, আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করে জেনে নেবেন। যে আমরা সারা বাংলাদেশ ব্যাপী মাল ডেলিভারি দিচ্ছি আপনার কন্ডিশন সিস্টেমে, মাত্র সামান্য কিছু টাকা মাল অনুযায়ী আমাদেরকে অ্যাডভান্স করবেন, এই অ্যাডভান্স অনুযায়ী আমরা কন্ডিশনে মাল বুকিং দিয়ে দেবো যে কোনো ট্রান্সপোর্টে, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, এবং আপনার মাল ডেলিভারি দিয়ে দেবো, ওখান থেকে টাকা জমা দিয়ে মাল উঠাই নেবেন। এবং আমাদের যে সার্ভিস ওয়ারেন্টি আমরা দিচ্ছি, আমাদের নিজস্ব টেকনিশিয়ান আছে এখানে, আমরা সারা বাংলাদেশে পাঠাই থাকি এবং তাদের কাছ তারা ওখানে যে আপনাদেরকে সার্ভিস করে দিয়ে আসবে সম্পূর্ণ ফ্রিভাবে।
আচ্ছা ভাইয়া, অনেকে তো ফ্রি টিরি অনেক কিছু দেয়, আপনারা কি দিবেন ভাই? ভাই
ভাই অনেকে অনেক ফ্রি ট্রি দেয়, কিন্তু আসলে ফ্রিটা কোত্থেকে দেয় সেটা আগে জানতে হবে। যে ফ্রি কি কাস্টমারের পকেটের টাকা দিয়ে ফ্রি দেয়, না নিজেদের পকেট থেকে টাকাটা ফ্রি দেয়?
কোথায় থেকে দেয় এটা একটু জানাই দেন।
আসলে কোত্থেকে এই টাকাটা এই ফ্রিটা দেয় এরা, আমি তো বুঝি না। কারণ আমরা একটা মালের সাথে ফ্রি পাই নাই ভাই, আমরা মাল আনছি ইম্পোর্ট করে, সামান্য কিছু টাকা ব্যবসা করে আমরা মাল বিক্রি করতেছি। এখানে ফ্রি কিভাবে দেয়, ফ্রি তারা কোত্থেকে দেয়, এটা কিন্তু যে কেউ বুঝতে পারে যে ফ্রিটা আসলে কোত্থেকে দেয়। কাস্টমারের পকেট থেকেই টাকা নিয়ে তারা মোবিল টবিল এটা সেটা ফ্রি বইলা চালাইতেছে। তো আমাদের কাছে ফ্রি নাই ভাই, ফ্রি শুধু ভালোবাসা পাইবেন দরদির দান এন্টারপ্রাইজ থেকে।
এই ভালোবাসা দিতে পারবো ফ্রি।
আর ভাই আপনার
আমাদের জিনিস অরিজিনাল জিনিস, দামও অরিজিনাল, রিজনেবল প্রাইস, কেউ ঠকার কোনো সম্ভাবনা নাই। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে এবার মাল বিক্রি করতেছি ভাই। এই গরমে মানুষ যেন একটু শান্তি পায়, এর জন্যই আমরা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে এই মালটা দিতেছি। ইনশাল্লাহ সবাই সরাসরি ফোন করবেন কিংবা সরাসরি দোকানে চলে আসবেন।
আপনার ঠিকানাটা যদি বলতেন।
আপনার আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর গুলিস্তানের পাশে, ঢাকা নবাবপুর একশো উনিশ নবাবপুর ব্র্যাক ব্যাংকের উল্টা পাশে, কার্বনের গলি। কেউ আইসা যদি না চিনেন, আমাদের নাম স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন। ফোন দিলে ইনশাল্লাহ আমাদের লোক যায় আপনাদেরকে নিয়ে আসবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।